আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার সামনে সব ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় গরু, দর্শক ডবল বডির বড় গরু। ভাই কেমন আছেন?
এ আল্লাহ রাখছে ভালো ভাই।
আল্লাহ ভালো রাখছে। গরু কয়টা?
গরু নিয়ে এসে দুটো ভাই, আর একটা ওই পাশে আছে, এ আছে শঙ্কর গরু।
দুইটা, আর একটা কই? আচ্ছা, এটা কি জাতের গরু? অনেক বড় গরু, শঙ্কর জাতের একটা গরু, শঙ্কর জাতের মাংস ধরানোর তো ব্যবসার গরু নাকি?
হ্যাঁ ভাই, ব্যবসার গরু।
বাজার কেমন দেখছেন?
ওই আপনার পঁচাত্তর ছিয়াত্তর দাম আছে, আমি পঁচাশি দাম চেয়ে দিচ্ছি।
মানে আপনি পঁচাশি চেয়েছেন, পঁচাত্তর ছিয়াত্তর হচ্ছে, কত হলে এখন বিক্রি করবেন?
হ্যাঁ, ওই আপনারা সাতাত্তর আটাত্তর হলে বিক্রি হবে।
সাতাত্তর অষ্টাত্তর। শুনলেন দর্শক, এই যে একটা গরু শঙ্কর জাতের ডবল বডির গরু, সাতাত্তর অষ্টাত্তর হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর সাত মাইল গরুর হাটে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় ভালো আছে।
শরীর ভালো? গরু কয়টা আজকে?
আজকে গরু হলো পাঁচটা,
পাঁচটা, বাদ বাকি চারটা কই?
দুইটা বেশি দিয়েছি, তিনটা বেশি দিয়েছি আর দুটো আছে।
দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে।
তাই এটা কুরাস
এটা কুরাত জাত দর্শক, কুরাত জাতের আপনারা দেখতে পাচ্ছেন, কুরাত জাতের একটা গরু। দাঁতে কয়টা?
দুইটা,
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের কুরাত জাতের গরু দেখতে পাচ্ছেন, বড় গরু, তবে গরুটা সিঙ্গেল বডির, তাই তো কাকা?
হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে বাষট্টি।
বাষট্টি। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে আছে কেমন
তাই বেচা কিনা ওই পঞ্চান্ন ছাপ্পান্ন, পেয়েছি বাহান্ন।
দাম পেয়েছেন? আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বাহান্ন পেয়েছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, মাংস ধরানোর গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর বড় গরু, শুকনো গাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন?
ভালো।
গরু কয়টা নেসছেন?
তিনটা, দুটো বিক্রি হয়ে গেছে।
দুইটা হয়ে গেছে, তাহলে তো আপনার জন্য বাজারও ভালো।
ঠিক আছে, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টোটাল স্ট্রাকচার দেখুন গরুটার, ডবল বডির দর্শক, বড় গরু, মাংস ধরানোর উপযোগী। আচ্ছা, এইটা মূলত চাচ্ছেন কত?
এটা চাষি বিরাশি,
বিরাশি চাচ্ছেন। কি জাতের গরু?
এটা ফিরাজি এই হাতের পাকিস্তানি কুরাস।
পাকিস্তানি কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পাকিস্তানি কুরাস, বিরাশি চাচ্ছে, বিশাল বড় গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা গরু।
একের ফ্রিজিয়ান আসেন।
কত হলে নিয়ে?
ভেঙে দুই এক হাজার কমালি ব্যস্ত।
মানে আশি ভেঙে দু পাঁচ হাজার কম হলে বিক্রি করবেন, পঁচাত্তরের আশেপাশে।
হ্যাঁ,
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনারা শুনলেন, যখন বেচা বিক্রি হয় আরো কমে বেচা বিক্রি হয়, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মাংস ধরানোর গরু দর্শক, বড় বড় গরু। সামনে একটা মিনি কুরাস। ভাই এটা কয় দাঁত?
ছয়টা।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন ছয় দাঁতের। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না,
খুব ভালো না? কয়টা নেসছেন গরু?
নয়টা নেছি, নয়টা
নয়টা, বাদ বাকি আটটা সাড়ে আটায়।
আটটা আড়িয়াটা আছে, আড়ি গরু। হ্যাঁ,
এটা এখন চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। দেখি একটু গরুটা আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে গরুটা আটচল্লিশ চাচ্ছে, আটচল্লিশ। আচ্ছা, নিয়ত আছে কেমন?
যে
বিক্রি নিয়ত আছে কেমন?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিদি।
শুনলেন দর্শক, এই যে গরুটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় গরুগুলো মাংস ধরানো, আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় গরু দর্শক, পুরাজ জাতের। টোটাল স্ট্রাকচার দেখুন। ভাই ভালো আছেন? ভালো আছেন। এটা কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান কুড়াল,
দাঁতে কয়টা?
এতে সাইকেল।
দাঁতে ছয়টা। দর্শক আপনারা শুনলেন, ফ্রিজিয়ান কুরাত জাতের একটা গরু, দাঁতে ছয়টা। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে। ভাই, এ ভাই গরু কয়টা নেসছেন?
গরু পাঁচটা,
পাঁচটা। দরদাম চলছে, চাচ্ছেন কত
পঁচাশি হাজার,
বিক্রি?
পঁচাশি।
পঁচাশি তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ত কেমন?
এখন আশি হলে বিক্রি।
আশি হলে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আশি হলে বিক্রি হবে বলতেছে। ডবল বডির গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, দুইটা গরু মাংস ধরানোর গরু। কাকা গরু একটা বেড়ে গেল, কি অবস্থা বাজারের?
অবস্থা ভালো।
ভালো। এই দুইটা কয় দাঁতের?
এটা চারটা দুইটা
সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, একটা দুই দাঁত, একটা চার দাঁত, মাংস ধরানোর গরু। আচ্ছা কাকা, জোড়ায় চাচ্ছেন কত?
ওরা ওটা চাচ্ছে আটচল্লিশ আর এটা চাচ্ছে ছাপ্পান্ন।
একটা আটচল্লিশ দর্শক, একটা আটচল্লিশ আর একটা ছাপ্পান্ন। শুকনো গাই গরু, দেখা দেখি দরদাম চলছে। আর আটচল্লিশের এটা কত হলে হবে?
এটা এটা পঁয়তাল্লিশ হলে হয়।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ। আর ওইটা
ওটা ওটা পঞ্চাশ হলে হয়।
কত?
পঞ্চাশ
এদিক তাকান, ওইটা কত হলে হবে?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হলে হবে, পঞ্চাশ। দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, বেচা বিক্রি দরদাম চলছে।